আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। epoxy putting নিয়ে আমাদের যে অডিয়েন্স আছে কিংবা আমাদের যে বাড়িওয়ালা আছে, আমাদের যারা মহাজন আছে, তাদের এই আসলে এই পুটিং দিয়ে কাজ করলে সুবিধা কি এবং কত বছরের লাইফ গ্যারান্টি দিবেন, আর বাংলাদেশে সবচেয়ে বেস্ট কোয়ালিটির পুটিং কোনটা, এটা অবশ্যই জানাবেন।
জি জি
আর কালার আপনার কাছে কত পিস আছে সেটাও একটু এক্স্যাক্টলি আমার অডিয়েন্সকে একটু বুঝাবেন, বলবেন।
জি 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 ভাই, আসলে epoxy putting নিয়ে আর কিন্তু আমরা মানে কিছু যে বিগ অনেক মানে বাড়ায় কিছু বলবে সেরকম কোনো কিছু কিন্তু নাই। যা ছিল আমরা কিন্তু সব বলছি যে আসলে এর কার্যকারিতা, এর কালার গ্যারান্টি কতদিন টিকসই এবং এর কতগুলো কালার আছে আমরা কিন্তু ইতিমধ্যে মানে আপনাদেরকে বুঝাইছি, যে আপনার যারা অডিয়েন্স আছে তাদের কিন্তু আমরা বুঝাইছি। আসলে এইটা এপক্সি পুটিংটা এত ভালো বিগ লায়নটা, যারা এই বিগ লায়নটা একবার নিছে তারা কিন্তু আর কখনো অন্য পুটিং নেয় না। সুতরাং এই বিগ লায়নের চাহিদা, বিগ লায়নের মানে মার্কেটের বর্তমান প্রচুর পরিমাণ চাহিদা। আপনি একটু আসেন, আমি যদি আপনার কালার দেখাই যে বিগ লায়নের বর্তমান এই ক্যাটালগ, এই গর্জিয়াস ক্যাটালগটাই বাংলাদেশে নাই, এটা শুধু কেউর কাছে নাই।
একটু কালারটা একটু দয়া করে সবাই একটু ভালো এইচডি করে দেখবেন। জি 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 ভাই, কারোর কাছেই নাই ভাই,
এই আপনি দেখেন, আপনার খুলে একটু দেখাই যে আসলে এটা কি। অনেকের কাছে প্লাস্টিকের এই যে এতটুকু প্লাস্টিকের কাভার দিয়ে ক্যাটালগ তৈরি আছে। দেখেন এই ক্যাটালগের যে কালেকশন গুলো আছে মানে অসাধারণ।
সবাই। জি জি সবাই।
আর এইগুলা কিন্তু ভাই দেখেন, আমি দেখাই, এই যে ভিতরে কিন্তু অ্যালুমিনিয়ামের ফ্রেম, এই ফ্রেমের ভিতরে কিন্তু এই ইপক্সিটাই কিন্তু এই ইপক্সি লিকুইডটা কিন্তু এখানে দিয়ে ক্যাটালগ করা হয়েছে। এটা কিন্তু কোনো প্রিন্ট না, কোনো রং না, ঠিক আছে?
জি,
এটা কিন্তু অরিজিনাল মাল দিয়ে তৈরি করা হয়েছে ক্যাটালগটা। দেখেন
আমি একটু কালারটা আমার যে অডিয়েন্স আছে এদেরকে দেখাই।
দেখেন কতগুলো কালার আমাদের। এইগুলো আছে গ্লেজ, 20টা কালার একদম।
হুম হুম
এই যে 20 নাম্বার সিরিয়াল, 1 থেকে শুরু করে 20 নাম্বার সিরিয়াল, একদম ভাইরাল যে কালার গুলো, বর্তমান বাংলাদেশের সব থেকে জনপ্রিয় যে কালার গুলো, সবগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম হুম
দেখেন হোয়াইট, অফ হোয়াইট, তারপরে গ্রের ভিতরে গোল্ডেন এবং ব্ল্যাক, সিলভার, সিলভারের তিনটা কালার, একটা দুইটা তিনটা চারটা সিলভার কালার আছে আমাদের কাছে, চার কোয়ালিটি সিলভার কালার।
চারটা সিলভার কালার, এটা তো কারোর কাছে নাই মনে হয় বাংলাদেশে।
না না, কেউর কাছে নাই, সারা বাংলাদেশ খুঁজলেও আর পাবেন না। তো এই অসাধারণ লুক, এই অসাধারণ লুকের epoxy putting কিন্তু একমাত্র বিগ লায়নে পাবেন। আপনি যদি আপনার টাইলসটা, বড় বড় টাইলস গুলো যদি ক্লিপ, লেভেলিং ক্লিপ, মাটাম ক্লিপ দিয়ে যদি ফিটিং করেন, আর যদি আপনার সেই জয়েন্টে থাকে বিগ লায়ন ইপক্সি, তাহলে কিন্তু আপনার টাইলসের স্বাদ আরো বেড়ে যাবে, লুক বেড়ে যাবে, দেখতে আরো অনন্য লাগবে, অসুন্দর, মানে অপূর্ব সুন্দর লাগবে। তো যাদের এই অপূর্ব সুন্দর বিগ লায়ন এই গ্লেসি ইপক্সি পুটিংটা প্রয়োজন, অবশ্যই কিন্তু বিগ লায়নের সাথে যোগাযোগ করতে হবে, তাছাড়া কিন্তু আপনি অন্য কোথা থেকেও পাবেন না। তো যাদের এই পুটিংগুলো প্রয়োজন, এই সুন্দর ডিজাইন এবং সুন্দর কালার, 30 বছরের গ্যারান্টি। দেখেন আমরা কিন্তু এই যে এখানে কিন্তু লেখা আছে 30 বছরের গ্যারান্টি আছে। এটা কালার নষ্ট হবে না, এটা ওয়াটার প্রুফ, এটা পানি লিকেজ করবে না, আর কখনোই ময়লা ধরবে না। এটা দেখেন, এর উপর যদি আমি আপনার পার্মানেন্ট মার্কার দিয়ে দাগ দেই, তারপরেও কিন্তু এটা হাত দিয়ে ঘষা দিলে উঠে যাবে।
বুঝতে পারছি ভাই। এই আমাদের শপের অ্যাড্রেসটা একটু আমাদের যে অডিয়েন্স আছে একটু।
আমাদের কিন্তু আপনারা অনেকেই জানেন আমাদের সব কিন্তু আগে একটু গোলের ভিতরে ছিল, এখন কিন্তু আমরা একদম বাংলা মোটর সিগন্যালের পাশে কিন্তু অনেক বড় একটা শোরুম আমরা ওপেন করেছি। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আমরা এতদূর আগে যেতে পারছি। তো একদম বাংলা মোটর সিগন্যালে বাস স্ট্যান্ডে নেমে আমাদের ফোন দিলে আমরা নিয়ে আসবো, জোহরা মার্কেটের সাথেই আমাদের দোকান।
বুঝতে পারছি ভাই, অসংখ্য ধন্যবাদ। যাই হোক, এখন হচ্ছে বিগ লায়ন এবং বিএলজি পুটিং নাকি, এটা একটু যদি আমাদের একটু দয়া করে একটু ভেঙে চুরিয়ে যদি বলতেন।
আসলে ভাই এটার পিছনে অনেক মানুষ অনেক ষড়যন্ত্র, অনেক চক্রান্ত করার কারণে আমরা কিন্তু আসলে এটাকে আপডেট করে নিয়ে আসছি।
জি জি জি।
এটা আগে অন্য একটু ডিজাইন ছিল, আমরা এই ডিজাইন শেপ চেঞ্জ করে আমরা কিন্তু এই লোগোটা আমরা আমাদের যে মেন লোগোটা কিন্তু আমরা এখানে লাগাই আনছি, এই জন্য এখন কেউ কিন্তু কপি করতে পারবে না।
আমাদের দোকানের যে মেন যে লোগো এবং মেন যে,
আর অনেকেই প্রতারণা হয়েছেন, আমাদের কাছে নিউজ আসছে যে ভাই এটা না এইটা। তো আমরা চাচ্ছি যে কেউ প্রতারিত না হোক, কেউ প্রতারিত না হোক। এইটা কিন্তু দেখবেন যে বিএলজি আছে কিনা, বিএলজি থাকলে কিন্তু আপনার সেটা অরিজিনাল, ঠিক আছে?
বুঝতে পারছি ভাই। আর বাংলাদেশে যে আপনি সবার সঙ্গে চ্যালেঞ্জ করে এই পুটিংটা মানে তুলনা করছেন, আর এই পুটিংয়ের দামটা যদি একটু ভেঙে দিতেন আমার অডিয়েন্স যারা আছে তারা একটু আর একটু ভালো হতো।
আমাদের এইটা কিন্তু মার্কেট প্রাইস 1250 টাকা।
জি
তো আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা কিন্তু এটা অনেক বড় শোরুম, আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু নতুন শোরুম। এই উপলক্ষে কিন্তু আমাদের কাস্টমার বুঝে এবং টাইম বুঝে কিন্তু আমরা বড় বিগ আকার ডিসকাউন্ট দিতে যাচ্ছি।
জি জি
ধরেন সর্বনিম্ন 25% কিন্তু আমাদের ডিসকাউন্ট থাকবে।
জি
তো যাদের এই 25% ডিসকাউন্টে এই পুটিংটা নিতে চান থাকবে না কিন্তু আমরা কিন্তু এক মাস, দীর্ঘ এক মাস কিন্তু মাল দিতে পারি নাই, কারণ আমাদের এত পরিমাণ সেল যে আমরা আমদানি করতে পারি নাই, কিন্তু কাস্টমার সব নিয়ে চলে গেছে। আপনি কিন্তু অবশ্যই আগে আগে বুকিং দেন, তাও নাও কিন্তু আবারও শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। এটার প্রচুর পরিমাণ চাহিদা এটার।
জি জি ভাই, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।